আজকের রেসিপি নিরামিষ ঝোল। আমার এই ছোট্ট চ্যানেল A~Z Vlogs-এর সকল বন্ধুকে অনেক স্বাগত জানাই। যারা এখনও সাবস্ক্রাইব করেনি নতুন বন্ধু, তাদেরকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য অনুরোধ থাকলো। আর যারা পুরনো বন্ধু তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। কীভাবে তৈরি করছি দেখো, তেলের মধ্যে দিয়ে দিলাম লঙ্কা। তার আগে আমি ডাঁটা আলুটা ভাজিনি, ডাঁটা বেগুন বড়ি সব কিছু ভেজে নিয়েছি। এরপর এই লঙ্কাটা একটু হালকা ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম আলু। আলুটাকেও ভালো করে ভেজে নেব। আলু ছিল আর সাথে ছিল পেঁপে। আলু আর পেঁপে বেশ সুন্দর হালকা করে ভেজে নেব। দিয়ে দিলাম নুন। নুনটা দেব আর দেব একটু টমেটো। টমেটো, নুন আর আলু দিয়ে ভালো করে এটাকে ভেজে নেব। ভীষণ সুন্দর এই রেসিপিটা, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, প্রসেস পুরো আলাদা। এরপর দেখতেই পাচ্ছ ভালো করে কষিয়ে নিয়েছি, একটু জল দিয়ে দিলাম। শুধু এর মধ্যে দিয়ে দিয়েছি জিরে, জিরে গুঁড়ো দিয়ে দিয়েছি, জল দিয়ে দিলাম, দিয়ে দিলাম আদা বাটা। আদা বাটা দিয়েও ভালো করে নাড়াবো। এরপর দিয়ে দিলাম একটু মিষ্টি, বাতাসা দিয়ে দিলাম দুটো। ভীষণ পুরনো দিনের এটা রান্না, এইভাবে ঝোল করলে আগেকার এইভাবেই করতো, সমস্ত কিছু ভেজে নিয়ে খুব সুন্দর খেতে, ভীষণ সুস্বাদু। তোমরা বাড়িতে করে দেখবে একবার। আদা বাটা দিয়ে ভালো করে আবার কষিয়ে নেওয়া হলো। এরপর দিয়ে দেবে একটু জল দেব। প্রয়োজন মতো তোমরা ঝোলের জলটা দেবে। জল দিয়ে দিয়েছি। দেখছি আলুটা সেদ্ধ হয়েছে নাকি, কিন্তু দেখছি আলু আরেকটু সেদ্ধ হবে, তার জন্য আরেকটু বেশি করে জল দিয়ে দিতে হবে। এটা পিসির হাতে রান্না, খুব সুন্দর একটা বহুদিনের পরিচিত এই রান্নাটা। দিয়ে দেওয়া হলো ভেজে রাখা ডাঁটাগুলো আর বেগুনটাও ভেজে রাখা হয়েছিল, দিয়ে দেওয়া হলো। এটা হলো ট্র্যাডিশনাল পুরো। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবে আর বাড়িতে করে দেখবে, যদি ভালো লাগে কমেন্ট করবে। আশা করছি তোমাদের ভালো লাগবে। আলুটা প্রায় সেদ্ধর মুখে হয়ে গেছে। এরপর দেখে নেওয়া হচ্ছে আলুটা সেদ্ধ হয়েছে নাকি, দেখা হচ্ছে আর একটু সেদ্ধ হবে।
এরপর দিয়ে দেওয়া হবে যে বড়িগুলো ভেজে রাখা হয়েছিল। এটা হলো কলাইয়ের ডালের বড়ি বা বিউলির ডালের। এই বড়িগুলো এবার এর মধ্যে দিয়ে দেব, ভাজা বড়িগুলো। একটু জল দিয়ে দিলাম ভাজা বড়িটা দেওয়ার আগে, কারণ বড়ি দিলে জলটা পুরো চুষে নেবে। এরপর বড়িগুলো ঢেলে দিলাম আর একটু ভালো করে ফুটিয়ে নেব। ঝোলটা আমার প্রায় রেডি হয়ে গেছে, ভালো করে ফুটিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ টকবক করে ফুটছে। এর মধ্যে দিয়ে দিলাম কুচনো ধনে পাতা। ধনে পাতা দিয়ে একটু নাড়িয়ে নেব। গ্যাসটা অফ করে দিয়ে ধনে পাতা দিয়ে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল আমার নিরামিষ ঝালের ঝোল, ভীষণ সুন্দর। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবে। পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ফিরে আসবো আবার একটা নতুন রেসিপি নিয়ে।